এই দেখুন বড়শির অবস্থা কি করেছে, এই যে এই কোনাটায় ফাই ফেলছে। আমাদের রাজীব ভাই সিট নেবে বলে পুকুরটা দেখছিল। তো ভাই পুকুরটা দেখে কেমন মনে হলো?
পুকুরে মাছ আছে, সাফিসিয়েন্ট মাছ আছে, মাছও মনোপিয়ারও সাইজ বড়।
হ্যাঁ
পুকুরে পড়ে মাছ প্যাকড আপ, পুকুরে
মাছ আছে না?
পুকুরে মাছ প্রচুর।
বন্ধুরা আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি নিউ ব্যারাকপুর খড়ের মাঠ রামকৃষ্ণ মিশনের পিছনেই এই পুকুরটি। আর এই পুকুরটি এর আগে ন মাস আগে একবার পুকুরটি খোলা হয়েছিল, তখন পুকুরটিতে তেমন একটা মাছ খায়নি। পুকুরে কিছু ছোট রূপচাঁদা ও ছোটো পাঙাশ ট্যাংরা মাছ ছিল। এইবারে পুকুরটিতে নতুন করে আবারও মাছ দিয়ে পুকুরের ছোট যা মাছ ছিল, রূপচাঁদা পাঙাশ ট্যাংরা যে ছোটো মাছগুলো ছিল সেগুলি সব তুলে দেওয়া হয়েছে। নতুন করে রুই, মৃগেল, আমেরিকান রুই, তারপর জাপানি পুঁটি এই ধরনের মাছ আবার দিয়েছে। মনোপিয়া মাছও পুকুরে আবার দিয়েছে। মনোপিয়া মাছ এই পুকুরে সব মিলিয়ে পুকুর মালিক বললো আড়াই থেকে তিনশো কিলো মতো মনোপিয়া মাছ এই পুকুরে আছে। এর পাশাপাশি অন্য অন্য মাছও এই পুকুরে আছে। তো এই পুকুরটি আর খুলছে নভেম্বর মাসের ন তারিখ রবিবার। টিকিট মূল্য করা হয়েছে পাঁচশো টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনি এই পুকুরে ফেলতে পারবেন। পুকুরে চার মাসটা করতে পারবেন না, তবে ভাত পোলাও মেথা ছিটানি হিসাবে আপনি ফেলতে পারবেন। ছিপে অতিরিক্ত সুতো বা কল আপনি লাগাতে পারবেন না। সিট সব এই পুকুরে বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। সিট টোটাল করা হয়েছে কুড়ি থেকে বাইশটার মতো সিট হবে। এই পুকুরে সিট বুকিং করতে হবে আগে থেকে আপনাকে। আপনারা প্রয়োজনে পুকুর পাড়ে আসবেন, পুকুরটি দেখে যাবেন, তারপর যেখানে সিট পছন্দ হবে সেখানে আপনার সিট বুকিং করবেন। যদি কেউ পুকুরে আসতে চান, এই পুকুরের লোকেশান ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত। আপনারা যদি কেউ আসতে চান এই পুকুরে, পারলে আপনারা একটা ছিপ নিয়ে আসবেন। আপনারা আগে এসে ছিপ দিয়ে মাছ ধরে দেখে যান কেমন কি মাছ খাচ্ছে, মাছের সাইজ কেমন। তারপরে যদি পছন্দ হয় তবে আপনারা সিট বুকিং করবেন, এমনই জানিয়েছে পুকুর মালিক। এই পুকুরের ব্যাপারে পুকুর মালিকের সাথে কিছু কথা হয়েছিল, সেটাও তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের পুকুর মালিক দাদা, তোমার তোর নামটা?
মনোজ হালদার।
আচ্ছা, পুকুরটা যে খুলছো ডেট কি আছে? সামনের রবিবার ন তারিখ হচ্ছে।
হ্যাঁ, সামনের রোববার ন তারিখে দিয়েছি।
আচ্ছা, টিকিট মূল্য এবার কত করা হয়েছে?
বছর পাঁচশো টাকা করেছি, কোনো ডিসিশন থাকবে না।
আচ্ছা, একটা হাত ছিপ দু কাটা বসছি তো?
হ্যাঁ, একটা হাত ছিপ দু কাটা বসি।
আর পুকুরে কি চার মশলা করা যাবে?
আর চার মশলা কালো চার কিছু করা যাবে না, এমনি সাদা।
মানে ভাত পোলাও মেথা ছেটানি হিসাবে ফেলা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম হালকা পাতলা।
আচ্ছা, পুকুরে এবারে মোট সিট সংখ্যা কটা হবে আন্দাজ?
মোটামুটি বাইশটা, আগের বছরও বাইশটাই ছিল, এবছরও বাইশটার মতোই করা হবে।
হ্যাঁ,
এরকম বাইশ।
সিট কি বুকিং সিস্টেমে দেবে না লটারি?
এটা বুকিং সিস্টেমে হবে, এসে যার যেখানে পছন্দ হয় এসে টিকিট কেটে যাবে, বুক করে যাবে।
তো এই যে পুকুর বন্ধুরা, আপনারা পুকুর মালিকের বক্তব্য হচ্ছে আপনারা আসুন আগে পুকুর পাড়ে এসে পুকুরটি দেখুন, প্রয়োজনে আপনারা ছিপও ফেলে যান, ছিপ ফেলে কেমন কি মাছ খাচ্ছে দেখে যান, তারপরে যদি ভালো লাগে তারপরে আপনারা সিট বুকিং করবেন। তো ছিপে কি কল লাগানো যাবে?
ছিপে কোনো কল লাগানো যাবে না।
ছিপে কল বা অতিরিক্ত সুতো রাখা যাবে না। আর সিট তো বললে সব বুকিং সিস্টেম, মানে সিট নাম্বার হিসাবেই বুক করতে হবে।
হ্যাঁ, ইচ্ছা যাবে এদিক থেকে এক নম্বর শুরু হবে।
আচ্ছা আচ্ছা, পুকুরের স্থানটা কোন জায়গাটায় সঠিক? যেটা নিউ ব্যারাকপুর খড়ের মাঠ রামকৃষ্ণ মিশন স্কুল, ঠিক স্কুলের পিছনটাই তো পুকুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো বন্ধুরা, এই হচ্ছে রামকৃষ্ণ মিশন শিশু স্কুল। এই স্কুলের পিছনে এই পুকুরটি, যেহেতু স্কুল আছে, আশেপাশে বাড়ি ঘরদোর আছে, তো আপনারা যারা আসবেন একটু আস্তে কথাবার্তা বলবেন। মদ্যপান তো কঠোরভাবে নিষিদ্ধ, যেহেতু আশপাশে বাড়ি আছে, আপনারা এগুলো একটু খেয়াল রেখে মাছ ধরতে আসবেন।
না
আর পুকুরে তুমি বলছো ডিসিশান নেই, ধরো কুড়ি বাইশটা শিকারিরা আসলো, ধরো দূর দূর থেকে আসছে, তাদের একটা খরচাপাতি আছে, চার মশলা খরচা, আসা যাওয়া খরচা। একান্ত যদি মাছ না খায় কোনো সিটেই, সেই ক্ষেত্রেও একটা ডিসিশান তো নিতে হবে।
এখন তো যদি এখন তো যদি কোনো সিটেই কোনো মাছ না খায়, সেই সেই হিসাবে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, যদি কেউ কোনো মাছ না খায় একদম।
মানে কারুর যদি মাছ না খায় সেই ক্ষেত্রে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, এবারে দুই সেই পাঁচটা সিটে খেলাম না, সেই সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না।
ঠিক আছে।
ঠিক আছে।
দাদার টোপটা কী কী ফেলতে পারবে?
টোপ এমনি রুটির টোপ আর ছাতু টাতু যাই ফেলেন, সুজি বাদে সবই ইউজ করা যাবে।
মানে সুজি বাদে সব ধরনের টোপ ফেলতে পারবে। ঠিক আছে। আর ছিপ ফেলার সময় কটা?
সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
কারণ সাড়ে পাঁচটার সময় গেট খোলা হবে, কারণ আমাদের এখানে গেট আছে, এখানে ফট করে ঢোকা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ
আমরা সাড়ে পাঁচটায় এসে গেট খুলে দেবো, যার যার নাম্বার আছে সে বসে পড়বে, মাছ ধরবে, আবার সাড়ে পাঁচটার সময় সব বেরিয়ে যাবে।
ঠিক আছে। রাজীব ভাই এখানে ছিপ ফেলছে এই কোনায়, একটা মাছ খেয়েছিল ভাই, রাখতে পারিনি, বড়শি সোজা করে দিয়েছে। বড়শিটা একটু দেখাই, বড়শিটার অবস্থা, হাতে হাত দেখি এরকম, এই দেখুন বড়শির অবস্থা কি করেছে। এই যে এই কোনাটায় ভাই ফেলছে। আমেরিকান।
হ্যাঁ, আমেরিকান, বড় সাইজ ভালো।
আমাদের রাজীব ভাই সিট নেবে বলে পুকুরটা দেখছিল। তো ভাই পুকুরটা দেখে কেমন মনে হলো?
পুকুরে মাছ আছে, সাফিসিয়ান মাছ আছে, মাছও মনোপিয়ারও সাইজ বড়।
হ্যাঁ,
এইবার সব কিছু খাওয়াবে
পুকুরের পজিশন কিরকম দেখছি, মাছ ফাছ কিরম
পুকুরে পড়ে মাছ প্যাকড আপ পুকুরে,
মাছ আছে না?
পুকুরে মাছ প্রচুর, কোনো কথা হবে না।
আর যে বড় মাছটা খেলো সেটা তো রাখতে পারলি না, বসি সোজা করে দিল।
হ্যাঁ, বড় মাছ খেয়েছিল একটা, বড় পাঙাশাটা খেয়েছিল, রাখতে পারিনি।
তো বন্ধুরা, এই হচ্ছে নিউ ব্যারাকপুরের রাস্তা। আপনারা নিউ ব্যারাকপুরের রাস্তা ধরে সোজা এসে বলবেন যে তপতি গার্লস স্কুল যাব। তপতি গার্লস স্কুলটা রেখে কিছুটা এগিয়ে আসবেন, আপনার এই রামকৃষ্ণ মিশন স্কুলটি পেয়ে যাবেন, এর ভিতরেই পুকুরটি।